সুরুচি সংঘের ছবি আপনাদের সামনে রাখবো, কারণ এই সুরুচি সংঘে কিছুক্ষণ আগেই শোভন চট্টোপাধ্যায় এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায় তারা গেছিলেন। আমাদের প্রতিনিধি তাদের সঙ্গে কথা বলেছেন, তারা কি বললেন দেখব।
সুরুচি অ্যান্ড রুচির মধ্যে যে একটা সমন্বয় হয়, সেটা অরূপ মানে রূপ দিয়ে যে ফুটিয়ে তোলে। আমি আন্দামান গেছিলাম। আপনারা জানেন যে সেলুলার জেলের একটা অংশ অলরেডি সমুদ্রে ডিস্টার্বড হয়ে গেছে, আর একটা কিন্তু এখানে ঢুকলে না একটা সেলুলার জেলের মতন ফিলিংস আসে। দো এটা সেলুলার জেল নয়, একটা একটা মানে চিন্তা ভাবনার মধ্যে যে একটা জেলের মধ্যে স্বাধীনতা আন্দোলনের বিভিন্ন দিক যেভাবে তুলে ধরেছে, সেটা অভাবনীয়।
আমার তো আসলে আর এক ধরনের নস্টালজিয়া। আমি কলকাতায় নিউ আলিপুরেই জন্মেছি, তো সুরুচি সংঘের পুজো মানে অনেক সময় হয় না একটা চমক, সুরুচি সংঘের প্রত্যেকবারের চমকটা আগের বছরের থেকে বেশি হয় এবং একটা জিনিস তৈরি করে সেই ধারাবাহিকতা মেনটেন করা, আমার মনে হয় অরূপদা স্বরূপদা সেটা দেখিয়ে দিয়েছে সবাইকে যে ওদের কাছে না এই পুজোটা প্যাশনের মতো, ওরা ওদের এক্সিস্টেন্সটাকে ঢেলে করে এবং সেই জন্য কিন্তু ঢোকার মুহূর্ত থেকে আমরা দেখি সুরুচি সংঘের প্যান্ডেল, মায়ের মূর্তি সবকিছু কথা বলছে আপনার সঙ্গে। তো আমাদের ষষ্ঠী শুরু হলো সুরুচি সংঘ থেকে। আশা করছি যে সুরুচি সংঘের এই ঐতিহ্য আগামী বছর আরো বড় কোনো থিম নিয়ে আসবে।
আর এবার দেশপ্রিয় পার্কে আপনাদের নিয়ে যাব। মনামি রায় আমাদের প্রতিনিধি রয়েছেন। দেশপ্রিয় পার্ক একেবারে নিঃসন্দেহে দক্ষিণ কলকাতার নজর কাড়া পুজো মণ্ডপগুলির মধ্যে অন্যতম। এবারে মনামি, ঠিক কোন থিম ভাবনা দর্শক টানছে দেশপ্রিয় পার্কে?
একদম। যেটা তুমি প্রথমেই বললে যে সাউথ কলকাতার পুজো মানেই দেশপ্রিয় পার্কে কিন্তু আসা চাই। আর ঠিক সেইভাবেই কিন্তু যত রাত বাড়ছে ততই যেন মানুষের ঢল উপচে পড়ছে। আর থিমের যদি কথা বলো, সেক্ষেত্রে বলা যায় যে দেশপ্রিয় তাদের ৮৮তম বর্ষের থিম ভেবেছে সাউথ এশিয়ান স্টাইলের ইনস্টলেশন। সেখানে দেখা যাচ্ছে যে মার্বেলের মতন দেখতে ভেতরটা, আর তার সাথে সবথেকে যেটা নজর কাড়ছে, যেটা আকর্ষণের কেন্দ্রবিন্দু, সেটা অবশ্যই তাদের ঝাড়বাতি। এই ঝাড়বাতি দেখার জন্য বোধহয় এই পুজো মণ্ডপে আসেন সকলে। এবং তার সাথেই এবছর কিন্তু দেশপ্রিয় পার্কের দুর্গা প্রতিমা বেশ কিছুটা আলাদা। প্রত্যেক বছর যেরকম দেখা যায় তার থেকে কিন্তু এবছরের দুর্গা প্রতিমার মুখ বেশ কিছুটা আলাদা। এবং তার সাথেই এই যে দর্শনার্থীদের কথা, এই দর্শনার্থীরা কিন্তু শুধুমাত্র দেশপ্রিয় পার্কে আসবে বলেই এবং তার প্রতিমা দর্শন করবে, এবং তার সাথেই যেটা প্রথমেই বললাম যে আকর্ষণের কেন্দ্রবিন্দু মানে ঝাড়বাতি, সেটা দেখবে বলেই কিন্তু দেশপ্রিয় পার্কে আসেন। এবং সেইভাবেই কিন্তু এবছরও তার কোনো রকম অন্যথা হয়নি। দর্শনার্থীদের কিন্তু ভিড় উপচে পড়ছে, দেখাই যাচ্ছে। এবং তার সাথেই কিন্তু তারা কিন্তু এই দুর্গা প্রতিমা এবং প্যান্ডেলের সমস্ত ছবি তোলার জন্য মুঠোবন্দি ফোন ওপরে তুলে রেখেছে, কারণ তাদের প্রত্যেকটা স্মৃতি তারা এই মুঠোবন্দি ফোনে আটকে বন্ধ করে রাখতে চায়, তাই জন্যই।
একেবারে একেবারে আলো ঝলমলে এত সুসজ্জিত যদি একটা মণ্ডপ থাকে, দেশপ্রিয় যে সবার প্রিয় হবে এ আর আশ্চর্যের কি।
এবং তার সাথে।
তুমি আমাদের ছবি দেখাতে থাকো মনামি। আর এইবারে আপনাদের নিয়ে যাব শ্রীভূমি স্পোর্টিংয়ে, আমাদের প্রতিনিধি অনির্বাণ বিশ্বাস রয়েছেন। আমার এই কয়েকদিন আগের কথা অনির্বাণ, যখন অতিবৃষ্টি যেদিন হলো তার পরদিনে, এখন তো দেখাচ্ছি ভিড় ঠেলে মানুষ এগিয়ে যাচ্ছেন, তখন জল ঠেলে কিভাবে ওই হাঁটু সমান কোমর সমান জল ঠেলে শ্রীভূমি দেখতে এগিয়ে যাচ্ছেন মানুষ, মানে সেটা বিস্মিত করেছিল আমাদের। সেখানে আজকে ষষ্ঠী রাত্রে যে ভিড় হবে আর আশ্চর্যের কি।
একদমই শুভ্রজিৎ, সেদিন ছিল জলের স্রোত, আজকে হচ্ছে জনস্রোত। তুমি দেখতেই পাচ্ছ যে ষষ্ঠীর রাত 11টা বাজে এবং এই মুহূর্তে কিন্তু একেবারে কানায় কানায় পরিপূর্ণ শ্রীভূমির রাস্তাঘাট সর্বত্র। পূজা মণ্ডপের মধ্যে মানে প্রায় একেবারে পিলপিল করে মানুষজন ঢুকছেন এবং তুমি দেখতেই পাচ্ছ যে মানুষের মধ্যে উৎসাহ উন্মাদনাটা কি পর্যায়ে।